চা খাইবা?
খাইতে ইচ্ছে করে, টাকা নাই।
বাকিতে খাও, টাকা পরে দিবা।
এই বাকিতে যে খামু, টাকা পরে পামু কই?
হুম, চৌধুরী সাহেবের কাছ থেকে আনবা।
উনি টাকা দেন না, পেটে ভাতে কাম করি।
আজকালের জমানায় পেটে পথে কাম বলে কিছু নাই। বেতন নির্ধারণ কইরা বেতন দিতে বলবা, উনি তোমার ঠকাইতেছে।
চৌধুরী সাহেব কারো ঠকান না, আমার দেখে নিজের পুত্রের মতো।
আজ কামে যাও নাই?
না, চৌধুরী সাহেব আজ আমার ছুটি দিছে। কাল রাতে বেজায় জ্বর ছিল। চৌধুরী সাহেব বললেন আজকে তুমি বিশ্রাম নাও, সকালে কামে যাওয়ার দরকার নেই। কালকে রাতে তিন হ্যান জ্বরের বড়ি খেয়েছি। চার দাম কত?
দুই টাকা দাম লাগবো না।
আপনার লোক ভালো, আপনার এখন মনের কথা কই, সংসার করতে মন চায়, বাদ্য বাজনা করে বউ নিয়ে আসবো। ভ্যান গাড়ি আছে না, ভ্যান গাড়িতে করে বউ নিয়ে আসবো।
বাড়ি কই তোমার যে বউ বাড়িতে নিয়ে তুলবা, বউরে খাওয়াবা কি?
এটাও একটা বিবেচনার কথা কইছেন, দুইজন রে পেটে ভাতে রাখা চৌধুরী সাহেব মানবো না।
শোনো হবিব, তুমি লোক ভালো, বোকা কিন্তু লোক ভালো। তোমার জন্য আমার খারাপ লাগে।
কে খারাপ লাগে? আমার তো কারোর জন্য খারাপ লাগে না। এই যে আপনার অসুখ হলো, আপনি হাসপাতালে গেলেন, আমি তো আপনি দেখবার যাই নাই,
যাও নাই কেন?
ইচ্ছা করে না। তাই এখন করলে আমার সংসার করবার ইচ্ছা করছে। চৌধুরী সাহেব বলে দেখি, উনি আবার আমারে সন্তানের অধিক ভালোবাসেন, স্নেহ করেন।